আমাদের ভিডিও ফুটেজ নিচ্ছে, দেখাচ্ছে যে লাইভ করতেছে, কিন্তু সকালে দেখি সেটা ব্রডকাস্ট হয়নি। Is that acceptable? মিডিয়ার কাছে কি এটা চেয়েছিলাম আমরা? গুলিবিদ্ধ আহত আঠারোই জুলাই। আসলে আপনারা যখন জানেন আন্দোলনের বাতি যখন নিভে যাচ্ছিল, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটি ফ্রন্ট তৈরি হয়, প্রতিটি ক্যাম্পাস থেকে বের হয় এবং তাদের আন্দোলনকে সফল করতে এবং পাঁচই আগস্টের যে বিজয় আমরা সারা বাংলাদেশে আমরা অর্জন করেছি, সেটাকে সফলতার লক্ষ্যে আমরা আঠারোই জুলাই থেকে শুরু করেছিলাম। তো আল্লাহ তাআলার ইচ্ছা আমি বেঁচে গিয়েছিলাম, যদিও আমি কয়েকবার সেন্সলেস হয়ে গিয়েছিলাম গুলিবিদ্ধ হওয়ার পরে। তখন কালিমা শাহাদত পড়ছিলাম বারবার, মনে হচ্ছিল মারা যাবো। আমার এক আহত ভাই এখানে আছে, আমার সহযোদ্ধা আপনার রানা ভাই, উনিও কালিমা শাহাদত পড়ছিল। মানে যখন টিয়ার সেল খেয়ে রাস্তায় পড়ে গিয়েছি, রাবার বুলেট লেগে রক্ত যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, তখন মনে হচ্ছিল যে এখন মনে হয় মরে গেলেই শান্তি পেতাম। কারণ পরে আমরা যে টিয়ার সেলগুলো আমরা ইয়ে করেছিলাম, ওগুলোর মেয়াদ চলে গিয়েছিল আর দুই মাস আগে। মানে আমাদের যে বুলেটগুলো মারা হয়েছে ওগুলো ডেট এক্সপায়ার ছিল। So this is very saddening and heart rending for us. এবং সবচেয়ে যেটা হৃদয় বিদারক লেগেছিল যে প্রথম নর্থ সাউথের সামনে আপনার রাজন শাহ একজন পুলিশ কর্মকর্তা, তিনি বলেছিল যে তোমরা চলে যাও, কারণ আমাদের উপর গুলির অর্ডার আছে, তোমরা যদি আন্দোলন কন্টিনিউ করো we are bound to shoot. তো আমরা অবাক হয়ে গেলাম, এটা কেমন কথা যে আমরা আন্দোলন করলে আমাদের গুলি করবে, আমরা যদি কোনো দাবি দাবা উত্থাপন করি আমাদের গুলি করা হবে। এটা অবাক হয়ে গেলাম। এবং তখন শুনতে পেলাম যে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে গুলি করে ছাত্রদেরকে একদম শুয়ে ফেলা হয়েছে। মানে এটা তো মেনেই নিতে পারলাম, এটা কেমন কথা। পরে আমরা একটা গ্রুপ নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং আপনার বসুন্ধরার আশেপাশে যত ইউনিভার্সিটি আছে, আইইউবি, আইইউবি, ইউআইইউ, সবাই একযোগে যাই। এবং তখন যারা গুলি খেয়ে পড়ে আছে বুঝতে পারছিলাম না কে জীবিত কে মৃত, হাতে রক্ত ভরে যাচ্ছিল। আমরা তাদেরকে একটা নিরাপদ স্থানে নিতে চাচ্ছিলাম। তখন ওই অবস্থায় আমরা গুলিবিদ্ধ হয়েছি বেশ কয়েকজন স্টুডেন্ট, আমরা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো আমাদের কথা হচ্ছে, জুলাইয়ের গল্প অনেক লম্বা করে বলা সম্ভব, আমাকে বলেই দেওয়া হয়েছে ছোট করে বলি। তো আমাদের মোটা দাগে মূল এইটাই কথা যে এখনও আমি হসপিটালাইজ থাকার কথা। আমি গতকালও আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল, যে ডক্টরের আন্ডারে আমি চিকিৎসা নিচ্ছি এখনও, আমার স্পাইনের একটা ডিস্ক ছেঁড়া আপনার D twelve L one. So আমাকে এখনও ফিজিক্যাল মেডিসিনের জন্য প্রেফার করা হচ্ছে। আমাকে বলছে যে আপনি কেন এখন যাচ্ছেন না, এটা আপনার জন্য রিস্ক হবে, আপনার লোয়ার বডি প্যারালাইজ হয়ে যেতে পারে। তো আপনারা দোয়া করবেন যে আমাদের অভ্যুত্থান পরবর্তী যে তিনটা আকাঙ্ক্ষা মোটা দাগে, যে বিচার, সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন, যেটা গত তিন টার্মে হয়নি। আমরা মানবাধিকার চেয়েছি, আমরা জনমানুষের মুক্তি চেয়েছি, আমরা বাক স্বাধীনতা চেয়েছি। আমাদের সামনে এখন দাঁড়িয়ে আছে যে মিডিয়ার ভাইরা, যাদেরকে বলা হয় আপনার সমাজের দর্পণ, মানুষের যে কথা বাস্তব চাওয়া সেটা উত্থাপন করবেন, সত্য বলবেন, এটাই আমাদের তাদের কাছে আকাঙ্ক্ষা। কিন্তু দুঃখ নিয়ে বলছি, যেদিন ষোলোই জুলাই আবু সাইদের মৃত্যু হলো, আমরা সবচেয়ে বেশি ব্যথিত হলাম যে ছেলেটাকে এভাবে দিনে দুপুরে মারা হলো এবং ন্যারেটিভ চেঞ্জ করা হলো যে সে নাকি জঙ্গি ছিল, বিভিন্ন ন্যারেটিভ। আরে ভাই, তাকে আপনি মারছেন এবং মেরেও আপনি তাকে দোষারোপ করছেন, মানে মুসলিমকে আপনি আবার জুলুম করছেন। তো তখন আমরা বেশ কয়েকটা টিভি চ্যানেল আমরা ঘেরাও করে রেখেছিলাম সতেরো তারিখ, যে আপনারা আবু সাইদের মৃত্যুর ন্যারেটিভ কেন ঘোরাচ্ছেন, সে তো এভাবে মারা যায়নি, তাকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে। এবং তারা আমাদের ভিডিও ধারণ করে। নিউজ টোয়েন্টি ফোর বসুন্ধরায় আমার খুব মনে আছে, রাত প্রায় তখন সাড়ে বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজে, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখন অবস্থান করি এবং মোমবাতি প্রজ্বলন করে পুরো মিডিয়া অফিস ঘেরাও করে রেখেছিলাম যে আপনারা কেন সত্যটা বলছেন না। বেশ কয়েকটা নিউজ চ্যানেলের সাথে আমাদের এরকম হয়েছে যে আপনারা সত্যটা বলেন, তারা বলছিল না। আমাদের ভিডিও ফুটেজ নিচ্ছে, দেখাচ্ছে যে লাইভ করতেছে, কিন্তু সকালে দেখি সেটা ব্রডকাস্ট হয়নি। Is that acceptable? মিডিয়ার কাছে কি এটা চেয়েছিলাম আমরা? তো আজকে যে মিডিয়ার ভাইরা আছে, আমি বলবো আপনারা সত্যটা প্রচার করবেন। আপনারা কিন্তু জাতির কাছে দায়বদ্ধ মানুষের সত্যটা মানুষের কাছে পৌঁছানোর জন্য। আপনারা কোনো ইয়েলো জার্নালিজম প্র্যাকটিস করবেন না। I am one of the student of media communication and journalism, I know what is ethical journalism. So আপনারা টু the পয়েন্টে জার্নালিজমের কাজ করবেন। আপনারা যদি স্বার্থের বিপরীতে যায়, সেটা যদি জাতির স্বার্থে হয়, অবশ্যই আপনারা যেন জার্নালিজমের মূল যে আপনার এথিক্যাল জার্নালিজম সেটাই করবেন, এটাই প্রত্যাশা থাকবে। এবং শেষ আমি একটা কথা বলে শেষ করতে চাই যে এখনও এই যে আমাদের শহীদ পরিবারের আমাদের মা বোনরা এখানে আছে, সম্মানিত সদস্যরা আছে, তাদের তাদের কি আছে, অনেক কর্মক্ষম মানুষ ছিলেন, তিনি শহীদ হয়ে গিয়েছেন। তাদের পরিবারে তখন একটাই চাওয়া আছে যাতে সুষ্ঠু বিচারটা হয়, এই বিচারের ব্যবস্থার যেন হয় সেটা আমাদের দাবি। এবং মৌলিক সংস্কারের বিষয়ে আপনারা সবাই ঐক্যমত পোষণ করবেন, সকল রাজনৈতিক দল। এবং শেষ একটাই চাওয়া, সেটা হচ্ছে জুলাই সনদ, জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটা সম্মিলিতভাবে, আচ্ছা জুলাইয়ে যে একটা মানবাধিকার মানবতা বিরোধী একটা অপরাধ সংঘটিত হয়েছে বাংলাদেশের মাটিতে, এটা কি মিথ্যা না সত্য? আমি একটু শুনতে চাই সবার কাছ থেকে। মানুষকে যে এভাবে দিবালোকে খুন করা হয়েছে, এটা সত্য না মিথ্যা? সত্য। আমরা সবাই জানি এটা সত্য। তো এখানে সকল রাজনৈতিক দলের ঐক্যমত হওয়া কি খুব কঠিন?
কোনো কঠিন কাজ? আমি চাই, আমরা চাই, আমরা আহতরা চাই, আমরা শহীদ পরিবার চাই যে আহতদের এবং নিহতদের তাদের কন্ট্রিবিউশনকে হাইলাইট করা হোক, তাদেরকে সম্মানিত করা হোক, এবং তাও যদি না হয় অন্তত যে সত্য সেটা বলতে তো আর কারো দুঃখ নেই। এই সত্যকে সকল রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সকল বাংলাদেশের মানুষের একদম সাধারণ থেকে উচ্চ পর্যায়ে সকলের ঐক্যমতের ভিত্তিতে এই সনদকে প্রকাশ করা হোক এই জুলাইয়ের মধ্যে। কারণ এক বছর হয়ে গিয়েছে, সরকার আমাদের কাছে সময় চেয়েছে, তারা প্রকাশ করতে পারেনি।